হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another journey. So আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে চট্টগ্রাম। আমাদের প্ল্যানিং হচ্ছে আমরা ফার্স্ট সীতাকুণ্ডে যাব। সীতাকুণ্ড থেকে হচ্ছে আপনার গুলিয়াখালী সি বিচ, দেন হচ্ছে খোইয়া ছরা ঝর্ণা। সো আমরা চট্টগ্রামের ট্রেনে উঠছি। সো আমাদের ট্রেনে ওঠার পর ট্রেন ছাড়ার অপেক্ষা করতেছিলাম আমরা। তো এক পর্যায়ে ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে ট্রেনটা যখন ছেড়ে দিছে, তখন আমরা ট্রেনের হচ্ছে বাহিরের প্রকৃতিক যে ন্যাচারাল যে ভিউটা আছে ওইটা উপভোগ করতেছিলাম। উপভোগ করতে করতে ফ্রেন্ড আড্ডা দিতে দিতে যাচ্ছিলাম আর কি চট্টগ্রামের উদ্দেশ্যে। এত সুন্দর যে উপভোগ করতেছিলাম যে আসলে মনে চাচ্ছে না ট্রেনের জার্নিটা শেষ করে বা আমরা কোথায় কোনো গন্তব্য স্টেশনে নেমে যাব, বাট এটা আমার মনেই চাচ্ছিল না এক পর্যায়ে। সো এক পর্যায়ে রাত কেটে কাটাতে কাটাতে রাত শেষে সকাল হয়ে আসলো। সকালবেলা হচ্ছে তখন প্রায় ছয়টা বাজে। তো ছয়টার দিকে হচ্ছে আমাদের যেই মানে হালকা কুয়াশার মধ্যে আকাশটা অনেক সুন্দর একটা ওয়েদার ছিল। সো ওই ওয়েদারটা উপভোগ করতে করতে প্রায় আমরা হচ্ছে সীতাকুণ্ড ট্রেন স্টেশনে চলে আসছি। সো প্রায় আমরা ট্রেন থেকে যখন এক পর্যায়ে নামলাম, সো ট্রেন থেকে নেমে হচ্ছে এখানে হচ্ছে অনেক একটা ডেঞ্জার এরিয়া, কজ এখানে হচ্ছে ট্রেন ক্রসিং হয়, ট্রেনের লাইনটা হচ্ছে অনেক রিক্সি, ওই পাশ থেকে অনেক ট্রেন আসে। সো আমরা এক এক পাশ দিয়ে নেমে হেঁটে হেঁটে একটা সাইড নিচ্ছিলাম আর কি। সো আমরা হচ্ছে আমরা ছিলাম হচ্ছে আমার ফ্রেন্ড তিনজন প্রায়। তো যাচ্ছে হচ্ছে স্টেশন থেকে বের হয়ে আমরা এখন হচ্ছে সিএনজি নিব। সো আমার নেক্সট একটা ফ্রেন্ড বললো যে আসলে সিএনজি তো হচ্ছে সকাল হয়ে গেছে, তো সিএনজি আমরা পরে নিই, আগে নাস্তা করে নিই। সো আমরা হচ্ছে নাস্তা করার উদ্দেশ্যে দেন হচ্ছে আমরা বের হচ্ছি আর কি। সো এখানে আশেপাশে হচ্ছে আমাদের একটা অপরিচিত এরিয়া, যদিও আমরা আসলে চিনা যাই না, তার জন্য আমরা আসলে বুঝতে পারতেছি না কোন দিক যাবো। তারপর আমরা গুগল ম্যাপ অন করে লোকেশনটা দেখি আর কি, যে আমাদের কোন দিকে যাওয়া দরকার। দেন আমরা হচ্ছে ট্রেনের রাস্তাটা ক্রসিং করে হচ্ছে রাস্তাটা পার হচ্ছি। এই সকালের প্রকৃতিটা আসলে অনেক সুন্দর। আসলে ভিডিওতে যতটা আমরা সুন্দর দেখতে পারতেছি, তার থেকে আসলে নিজের চোখে দেখাটা আরও উপভোগ করাটা আরও বেশি সুন্দর। তো ফাইনালি আমরা হচ্ছে সার্চ করে একটা হোটেল পাইছি। সো এই হোটেল হচ্ছে আমরা নাস্তা করব সকালবেলা আর কি।
নাস্তাটা আর কি আমরা এখানে করব। নাস্তাটা করে নাস্তাটা শেষ করে বের হয়ে আপনাদের সাথে আবার হচ্ছে আমরা জয়েন হচ্ছি। তো ফাইনালি হচ্ছে আমরা নাস্তা শেষ করে জয়েন হলাম হচ্ছে একটা সিএনজি নিলাম। সিএনজি থেকে এখানে হচ্ছে আমরা যাব হচ্ছে এখন গুলিয়াখালী সি বিচ। সো আমাদের সিএনজিতে হচ্ছে ভাড়া নিছিল হচ্ছে সীতাকুণ্ড স্টেশন থেকে হচ্ছে আপনার ভাড়া নিছিল প্রায় দুইশো টাকার আশেপাশে, দুইশো বিশ টাকার মতো আর কি নিছিল। সো আমরা ওই সিএনজিতে করে যাচ্ছি হচ্ছে গুলিয়াখালী সি বিচ, সি বিচের উদ্দেশ্যে। তো গুলিয়াখালী সি বিচ যাওয়ার আগে হচ্ছে অনেক একটা লং জার্নি, প্রায় এক ঘন্টার মতো রাস্তা। এই সিএনজিতে করে হচ্ছে আমরা গুলিয়াখালী সি বিচের গন্তব্যে চলে যাচ্ছি। আর এই গুলিয়াখালী সি বিচ যাওয়ার গন্তব্যে যাওয়ার পথে সিএনজিতে বসে যে আশেপাশে যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখা যায়, আসলে অসাধারণ একটা মনোমুগ্ধকর পরিবেশ। আমরা প্রকৃতির কাছাকাছি চলে আসছি, মানে হচ্ছে আমরা গুলিয়াখালী সি বিচের কাছাকাছি অলরেডি বোঝা যাচ্ছে এটা। তো ফাইনালি আমরা হচ্ছে গুলিয়াখালী সি বিচে আর কি চলে আসলাম। তো এখানে হচ্ছে আমার ফ্রেন্ডরা ছিল আমার সাথে। তো ফ্রেন্ড হচ্ছে দলবদ্ধভাবে আমরা হচ্ছে গুলিয়াখালী সি বিচ আসছি, এখন হচ্ছে বিচে নামবো। তো বিচে বিচে নামার আগ মুহূর্তে যে জায়গাগুলো, এই জায়গাগুলো হচ্ছে টপকে হচ্ছে বিচে যেতে হবে। তো এখানে প্রায় দশ থেকে পনেরো মিনিট হাঁটতে হবে বিচে যাওয়ার জন্য। সো আমরা হচ্ছে সকালবেলার দিক গিয়েছিলাম, যার জন্য হচ্ছে এখানে শুধু এই বিচটার মধ্যে শুধু আমরাই ছিলাম, আর এক্সট্রা কোনো মানুষ ছিল না, শুধু আমরা চারটা ফ্রেন্ড ছিলাম, আর কেউ এখানে ছিল না এই বিচের মধ্যে। সো আমরা হচ্ছে অনেক সুন্দর একটা ভাইবস আসছে আর কি, ওয়েদারটা সব কিছু মিলে হচ্ছে প্রকৃতি মানে অনেক ভালো লাগছে, রোদ ছিল না ওই দিনটা। সো আমরা প্রায় অনেকটা হাঁটার পর বিচের কাছাকাছি চলে আসছি। সো বিচের কাছাকাছি যাওয়ার আগে এরকম হচ্ছে মাটিগুলো হচ্ছে এবড়ো থেবড়োভাবে আছে, বাট এটা হচ্ছে অনেক সুন্দর একটা ভিউ ছিল দেখার মতো। আমার পিছনে যে সাইডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর কি ওই সাইডটা হচ্ছে বিচ। তো উপভোগ করতে করতে যাচ্ছিলাম আর কি। প্লেসটা হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর, আর আল্লাহ এত সুন্দর একটা ন্যাচারাল প্লেস আর কি যে মেক করছে, আল্লাহর কাছে অনেক thanks যে আসলে এই প্লেসগুলো উপভোগ করতে পারার জন্য। সো আমি তো গাছে উঠতে পারি না, আর আমার একটা ফ্রেন্ড গাছে উঠছে, সো ও হচ্ছে আমাদের ভিডিও নিচ্ছিল। তো তো আমরা এখন হচ্ছে এখান থেকে বেরিয়ে যাওয়ার প্ল্যানিং করতেছি। সো আমরা সীতাকুণ্ড থেকে এখন বের হয়ে একটা পাবলিক ট্রান্সপোর্টে উঠছি। এই পাবলিক ট্রান্সপোর্টে করে হচ্ছে আমরা চট্টগ্রাম হাইওয়ে দিয়ে যাচ্ছি হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার দিক। সো আমরা বাস থেকে নেমে হচ্ছে একটা খৈয়াছড়া ঝর্ণার দিকে একটা মোড় পড়ে, ওই মোড় থেকে আমরা একটা সিএনজি নিছি। ওই সিএনজিতে ভাড়া ছিল প্রায় আড়াইশো টাকার মতন। সো হচ্ছে এখান থেকে হচ্ছে আমাদের মেইন রাস্তা থেকে হচ্ছে খৈয়াছড়া ঝর্ণা পর্যন্ত, ঝর্ণা নিচ পর্যন্ত নিয়ে যাবে। ওই যে দেখা যাচ্ছে ওই ওইটি হচ্ছে খৈয়াছড়া ঝর্ণা। সো আমরা হচ্ছে সো আমরা এখানে আসার পর হচ্ছে যে বাঁশ, তারপর হচ্ছে হ্যাংলেট, যেটা হচ্ছে পায়ে পড়া যেন পাহাড়টাকে আমরা পিছলে না পড়ি, যার জন্য হচ্ছে ওই হ্যাংলেটগুলা, তারপর হচ্ছে বাঁশগুলা আমাদের কিনতে হয়েছে। যদি কিনতে বলতে হ্যাঁ কিনে নিতে হয়েছে, বাট এটা যদি আমরা ব্যাগ দিই পরবর্তীতে নাকি আমাদেরকে আর কি টাকা ব্যাক করবে। সো আমরা হচ্ছে এগুলা নিয়ে দেন হচ্ছে আমরা পাহাড়ের উদ্দেশ্যে আর কি উঠতেছি। সো পাহাড়ে যাচ্ছি আর হচ্ছে সৌন্দর্যটা উপভোগ করতেছি। যতই ভিতরে যাচ্ছি মনে হচ্ছে আমি যেন প্রকৃতির বুকে একদম, প্রকৃতি যেন আমাকে ঘিরে আছে চারিদিকটা। সো আসলেই মানে প্রকৃতি যে এত সুন্দর, এটা আমরা এখানে না গেলে উপভোগই করতে পারতাম না। প্রকৃতিটা শেষ হবার পর আমরা হচ্ছে প্রায় পাহাড়ের কাছাকাছি চলে আসছি। সো পাহাড়ে অলরেডি আমরা উঠতেছিলাম। সো পাহাড়ে যখন আমরা গেছি যেই সময়টাতে, এই সময়টা ওইরকম একটা পানি ছিল না।
যার জন্য আমরা হচ্ছে পাহাড়ে যেয়ে ওই ওইরকমভাবে পানি পাইনি অত লেভেলের, মানে পানি হচ্ছে আরও বাড়বে, মানে হচ্ছে বর্ষার যত সিজন নেমে আসবে পানি হচ্ছে তত বাড়তে থাকবে, আর যত পানি তত হচ্ছে মজা। এই যে আমাদের যে খাড়া পাহাড়গুলো আছে এগুলো উঠতে অনেক কষ্ট, প্রায় হচ্ছে চারটা পাঁচটা স্টেপ উঠে আমি অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। তো এই চারটা পাঁচটা স্টেপ উঠার পর হচ্ছে আবার অনেকটা হচ্ছে মানে সোজা রাস্তা, মানে হচ্ছে অনেকগুলো মানে এরকম হচ্ছে কাদার মধ্যে হচ্ছে হাঁটতেছি, যেখানে হচ্ছে পানিগুলো আসলে নামে অনেকটা সোজা। এই সোজা যে রাস্তার স্টেপটা আছে এটা পার হবার পর, আর এই রাস্তাগুলো হচ্ছে অনেক রিক্সি। এই রাস্তাগুলোতে যদি একবার পা পিছলে বা হচ্ছে পাথরের উপর থেকে একবার পা পিছলে যায়, যে কোনো অবস্থাতে হচ্ছে পা ভেঙে যেতে পারে বা মুচকে যেতে পারে। তা আমাদের সাথেই হচ্ছে অনেকগুলো ছেলে ছিল, আর ওরা হচ্ছে একটা টিম আসছিল, ওদের মধ্যে একজন এরকম হয়েছে পা পিছলে পড়ে একদম হচ্ছে পা মুচকে গেছে। তো
পাহাড়ের এনভায়রনমেন্ট দেখে আসলে আমার মনে হচ্ছে না যে আমি শহরের দিকে ব্যাক করি। আমার মনে হচ্ছে আমি যেন এইখানে একটা বাড়ি করে থেকে যাই। এই ঝর্ণার শব্দ। তো আমরা হচ্ছে একটা ঝর্ণা পার করার পর আমরা হচ্ছে আবার সেকেন্ড একটা ঝর্ণা আছে ওইটার উপরেই, একটার পর একটা ধাপে ধাপে, মানে প্রায় হচ্ছে লাস্ট পর্যায়ে হচ্ছে পাঁচটা স্টেপ। তো আমি চারটা স্টেপ পর্যন্ত উঠছি।
আমি পাহাড়ে উঠতে চাচ্ছিলাম না, বাট আমার ফ্রেন্ডরা আমাকে জোর টোর করে একদম ফাইভ নাম্বার স্টেজে ওখানে আমার নিয়ে গেছে। তো ফাইভ নাম্বার স্টেজে উঠে আমরা যা পাইছি, এটার সৌন্দর্যটা আরও অনেক সুন্দর ছিল, যা বলে প্রকাশ করার মতো না। এটা হচ্ছে চোখে, নিজের চোখে যদি না দেখা যায়, ফোনের যে ভিউটা ওইটা থেকে হচ্ছে বাস্তবের রিয়েলিটি দেখাটা অনেক সুন্দর। আর আর ফ্রেন্ডরা প্রায় ওইখানে এসে আমার সাথে উঠে প্রায় পাঁচ নাম্বার স্টেজে অন্য অনেক হয়রান হয়ে গেছিলো, যার জন্য আমার পিছিয়ে বসে বসে যে পানির বোতল নিয়ে পানি খাচ্ছিল। আমরা পুরোটা দুপুর প্রায় হচ্ছে পাহাড়ের উপরে কাটিয়ে দিয়েছিলাম। সো এখন হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর কি, সন্ধ্যার কাছাকাছি আর কি, বিকাল এক পর্যায়ে। সো আমরা হচ্ছে পাহাড় থেকে তখন আর কি নামছিলাম। সো আমরা তখন অনেক ক্লান্ত ছিলাম অ্যান্ড টায়ার্ড ছিলাম। চুলমুল তো আপনারা দেখতেই পারতেছেন পুরো এলোমেলো হয়ে গেছে। সো অনেক ক্লান্ত ছিলাম আমরা। দেখা হবে নেক্সট ব্লগে। সো আজকে হচ্ছে এখানে বিদায় নিচ্ছি। বাই বাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম,
আল্লাহ হাফেজ।